হ্যালো সবাইকে নমস্কার, আমি সুজলা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম এসএস হ্যান্ডিক্রাফট থেকে। আজকের ভিডিওতে আমার পরা নীল ক্রেপের থ্রি পিসটি দেখাবো। একদম ক্রিম কালারের সাথে কফি কালারের কম্বিনেশন করা ড্রেসটি একদম পিওর সুতির কাপড়ের মধ্যে। ড্রেসটা দেখতে অনেক সুন্দর আর পরতে কিন্তু অনেক আরাম। ড্রেসটার সামনে ডিজাইনটা একটু সুন্দর করে দেখায়। কফি কালারের পাইপিং করা থাকবে, সামান্য একটু ফাড়া দেওয়া থাকবে, ইয়োগের ডিজাইন থাকবে, পুরোটাই ব্লক প্রিন্ট করা, ব্লক প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটার নিচে থাকবে সুন্দর করে প্যানেল বসানো, হাতের ডিজাইন থাকবে পুরোটাই ব্লক প্রিন্ট করা, প্যানেল বসানো থাকবে, পাইপিং করা থাকবে। আর এইটা থাকবে ড্রেসটার ওড়না, একদম পিওর সুতির কাপড়ের মধ্যে থাকবে। ওড়না দুই পাশে থাকবে সুন্দর করে ব্লক প্রিন্ট করা, মাঝখানে কোনো ব্লক প্রিন্ট করা থাকবে না। একটু পায়জামার কালারটা দেখাই। এইটা থাকবে পায়জামার কালার একদম কফি কালারের মধ্যে, এই যে পাইপিং এর সাথে সুন্দর করে ম্যাচিং করা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস হবে মাত্র দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে S S handicraft page inbox করে দিলে হয়ে যাবে। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।